নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইবটা করো, আর সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকেও মনে করে অন করে রাখলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে, আর না করলে কিন্তু কিছু পাবে না। তাই বলছি বন্ধুরা, মনে করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবটা করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকে অন করে রেখো। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে, আমি তাদের জন্য বলছি মনে করে সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করে দিও আমার চ্যানেলকে, আর সাবস্ক্রাইবটা করে পাশের বেল বাটনটাকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য। তো এবার আমি তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া একটি গান, গানের নাম ওগো যা পেয়েছি। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। তো এই গানটি নিশ্চয়ই সবার জানা গান, আশা করি তোমাদের সবার গানটা তো ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করে দিও, তার সাথে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটাকে অন করে রেখো। আমি তোমাদের গানটি অবশ্যই স্কেল বি ফ্ল্যাটে শেখাবো, তোমরা তোমাদের সুবিধার মতন স্কেল অনুযায়ী গান তুলে নিতে পারো, কোনো অসুবিধা তার জন্য হবে না, ঠিক আছে? তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল গা ব্যবহার হবে, মধ্য সপ্তক কোমল গা ব্যবহার হবে, আর ব্যবহার হবে মন্দ্র সপ্তকের খাদের দিকের কোমল নি ব্যবহার হবে, ঠিক আছে? কোমল নি আর কোমল গা মধ্য সপ্তকের ব্যবহার হবে। আর মন্দ্র সপ্তকে কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, আর মধ্য সপ্তকে কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গের জ দিয়ে, ঠিক আছে? আর গানের নাম ওগো যা পেয়েছি, শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়, এখানে music director Hemanta Mukhopadhyay, lyrics Gauri Prasanna Majumdar. আর এখানে তাল দাদরা, দাদরা ধীরিনা নাতিনাদি ছ মাত্রা তিন তিন ছন্দের উপর দাদরা তাল, এই তালের উপর গানটা হবে আজকে। আর এখানে সিনেমার নাম দুই ভাই, দুই ভাই সিনেমার থেকেই গানটি নেওয়া। তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট। প্রথমে ফার্স্ট পার্টটাকে আমি আবার গেয়ে নিচ্ছি, তারপর নোটেশন তোমাদের বুঝিয়ে দেবো, ঠিক আছে? যা পেয়েছি সেইটুকুতেই খুশি আমার, যা পেয়েছি সেইটুকুতেই খুশি আমার।
কেন একলা বসে হিসেব কষে নিজের হিয়া কাঁদায় অপরাধ। ও যা পেয়েছি সেইটুকুতেই খুশি আমার মন। ও যা পেয়েছি সেইটুকুতেই খুশি আমার মন। কেন একলা বসে হিসেব কষে নিজের হিয়া কাদায় অপরাধ। ও যা পেয়েছি সেইটুকুতেই খুশি আমার। ফার্স্ট পার্টটা আমি গেয়ে নিলাম, এবার নোটেশনটা বুঝিয়ে দিচ্ছি, বুঝে নাও। ও গো ও গো রে কোমল গা সা রে যা পা পেয়েছি মা গা সা সে টুকুতে সা রে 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 খুশি গা মা গা রে আ রে মা রে কোমল গা রে কোমল গা মা নি সা সা। কেন গা গা একলা গা মা মা বসে গা মা হিসেব গা মা মা বসে কোমল গা রে নিজে রে নি সা রে নিজে রে নি সা রে আর রে রে কাদায় গা মা গা রে আ রে কোমল গা রে আ কার কোমল গা রে সা কার। হলো। তারপরে আবার সেই ফার্স্ট লাইন একই কথা, এক নোটেশন আবার ফিরে আসবো। ওগো যা পেয়েছি সেইটুকুতেই খুশি আমার মন, একই নোটেশন এক কথা বসে যাবে। এই ছিল আমাদের ফার্স্ট লাইন নোটেশন দেখিয়ে দিলাম। এবার ধরে নিয়েছি আমি সেকেন্ড পার্টটা। সেকেন্ড পার্টটাকে আমি গিয়ে নিচ্ছি আগে প্রথমে, তারপর নোটেশন বুঝিয়ে দেবো। চৈত্র বেলায় ঝরা পাতার কান্না যখন শুনি, কেন যায় গো ভুলে জীবনে মোর ছিল যে ফাল্গুনি। চৈত্র বেলায় ঝরা পাতার কান্না যখন শুনি, কেন যায় গো ভুলি জীবনে মোর ছিল যে ফাল্গুনি, আসে আমার চোখের জলে মিছে কেন দেব বিসর্জন। ওগো যা পেয়েছি সেইটুকুতে খুশি মন। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। আমি গিয়ে দেখিয়ে দিলাম, আমার নোটেশনটা বুঝে নাও। চৈত্র মাপা বেলায় ধা ধা ধা, ঝরা মামা পা পাতার ধা ধা ধা, কান্না মামা পা যখন ধা পা ধা কোমলে শুনি কোমলিনী কেন ধা কোমলে যাই ধা ধা গো সা ভুলি নিসা জীবনে শুদ্ধ নিসা শুদ্ধ নিসা কোমলিনী জীবনে মোর ধা ধা ছিল যে পা ফা ফাল কোমলি শুদ্ধ ধা কোমলি ফাল গুনি পাপা হাসি গামা আমার গামা মা চোখের গামা মা জলে কোমল গারে মিছে নিসা কেন রে রে দেব গামা গারে গো রে স্বর কোমল গা শুদ্ধ রে কোমল গা স্বর জন সা সা। তারপরে আবার ফিরে আসবো একই নোটেশন, একই অংশ, একই লাইন ফিরে আসবো ফার্স্ট পার্ট। ও গো যা পেয়েছি সেইটুকুতে খুশি মন। একই নোটেশন একই কথাই বসে যাবে। এবার চলে চলে যাচ্ছি গানের থার্ড পার্ট ধরে নিচ্ছি। ঘট ভরিতে পিছন ঘাটে নাই আসে কেউ যদি, ঘট ভরিতে পিছন ঘাটে নাই আসে কেউ যদি, তবু চলার পথে যাই কি থেমে নদী ঘাটে নাই আসে কেউ যদি। এই ছিল আমাদের থার্ড পার্ট, গিয়ে দেখিয়ে দিলাম। এবার নোটেশনটা বুঝে নাও। ঘ পা পা মানে খাদের দিকের হচ্ছে নিচুর দিকের ঘ পা পা ভরিতে পা ধা ধা পিছন ধানি নি ঘাটে ধানি না পা আসে ধানি কেউ রে রে যদি সা সা তবু সারে চলার গা গা মা পথে গামা যাইতে গামা মা থেমে গামা নদী কোমল গারে ঘাটে নিধা পা না পা আসে ধানি কেউ রে রে যদি সা সা। হলো। এই ছিল আমাদের থার্ড পার্ট, নোটেশনে বুঝিয়ে দিলাম। এবার চলে আসছি গানের লাস্ট পার্টে। নিভে যাওয়া প্রদীপে মোর নাই বা পেলাম আলো, আসে যদি আধার ঘিরে সেই তো তবু ভালো। নিভে যাওয়া প্রদীপে মোর নাই বা পেলাম আলো, আসে যদি আধার ঘিরে সেই তো তবু ভালো। আমি ভাববো গুনে নেব নিয়ে চিরদিনের ব্যথার আলিঙ্গন। এই ছিল আমাদের লাস্ট পার্ট, গিয়ে দেখিয়ে দিলাম, নোটেশন বুঝে নাও। নিভে মা পা পা যাওয়া ধা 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 প্রদীপ প্রদীপে প্রদীপ মা মা পা প্রদীপ মা মা পা পে ধা মোর ধা ধা নাই বা ধা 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 পেলাম মা পা পা আলো ধা বা ধা কোমল নি আসে কোমল নি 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 যদি ধা কোমল নি আধার ধা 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 ঘিরে সা সা সে শুদ্ধ নি নি তো সা তবু শুদ্ধ নি সা শুদ্ধ নি সা কোমল নি তবু ভালো ধা ধা। আমি গামা ভাববো গামা গুনে গামা মা নেব কোমল গারে নি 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 সা চির রে রে দিনে গামা গারে ব্যথার রে কোমল গা রে কোমল গা ব্যথার আলিঙ্গন সা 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 সা। হলো। এই ছিল আমাদের লাস্ট পার্ট, নোটেশন দেখিয়ে দিলাম। এবার আবার ফার্স্ট পার্ট একদম এক কথা একই অংশ আবার ধরে নেব। ওগো যা পেয়েছি সেই রে খুশি আমার।
কেন একলা বসে কিসের দোষে নিজেকে নাও সদা অপহরণ। ওগো যা পেয়েছি সে খুশি অমঙ্গল। এখানে আমাদের গানটা শেষ হয়ে গেল, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পারলাম, কোনো অসুবিধা হবে না। গানটি সহজ সরল আমাদের মিউজিক গানটা শুনতে পারবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করে দাও। আর আমার ইউটিউব গীতিবিতান মিউজিক চ্যানেলকে অবশ্যই এরকম নতুন ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকে অন করে রেখো। তার সাথে আরও একটি কথা, আমি আমার এই গানটি আমার ইউটিউব গীতিবিতান মিউজিক চ্যানেলে আপলোড করেছি। তো যারা যারা শুনতে চাও আমি কীভাবে গেয়েছি, কেমন গেয়েছি, অবশ্যই তোমরা শুনে নিতে পারো গানটি। তো গানটিকে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর আমার ইউটিউব গীতিবিতান মিউজিক চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার গান শেখানোর ক্লাস শেষ করছি। আমার ভালো থেকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।